আমাদের কাছে কিন্তু ইন্টারন্যাশনাল যত ব্র্যান্ড আছে, সেটা Samsung, OnePlus, Pixel, iPhone, Realme, Oppo, Vivo, Xiaomi, সকল ব্র্যান্ডের ভালো কোয়ালিটি ব্যাটারি আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা। আচ্ছা
যারা ব্যাটারি নিয়ে এতদিন ধরে দুশ্চিন্তায় ভুগতেছেন তারা, তাদেরকে আমি একটা কথা বলবো, মোবাইল বাংলাদেশে একটা ব্যাটারি আপনি এক মাসে ফ্রি ইউজ করে দেখেন, যদি আপনি সন্তুষ্ট হন তাহলে কন্টিনিউ এটাকে ইউজ করবেন। আমার এই ব্যাটারিতে অরিজিনাল যে অ্যাম্পিয়ার আছে সেম টু সেম অ্যাম্পিয়ার দেওয়ার কারণে প্রত্যেকটা ব্যাটারিতে আমি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা
এক বছরের ভিতরে ব্যাটারির যে কোনো সমস্যা হবে ব্যাটারিটা চেঞ্জ করে নিতে পারবেন, এক বছর শেষ হওয়ার একদিন আগেও চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একমাত্র প্রথম আমরাই দিচ্ছি যে এক মাসে ফ্রি ইউজের সুযোগ।
এটা তো ভাই কেউ দিবে না,
বাংলাদেশে না, ওয়ার্ল্ডের কোনো কান্ট্রিতেই কিন্তু এই ফ্রি ইউজের সুযোগ দিচ্ছে না। এটা ব্যাটারির প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আপনি যদি বলেন যে আমি এই ব্যাটারিটা পাঁচশো সাতশো টাকা বিক্রি করবো, চাইনিজরা আপনাকে ওইভাবে রেডি করে দিতে পারবে।
মানে কোয়ালিটিও দিবে কিন্তু ওইরকম। তো ভিউয়ার্স সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম মোবাইল বাংলাদেশে। আসলে ইউটিউব খুললেই কিন্তু পাওয়া যায় মোবাইল বাংলাদেশের অনেক অনেক ভিডিও। মোবাইলের ব্যাটারি সম্পর্কে অনেকে অনেক কথা বলতেছে, অনেকে বলেছে আমার প্রোডাক্ট অরিজিনাল, আর অনেকে বলেছে না আমার প্রোডাক্ট ভালো। এখন এত এত শপ থাকতে, এত এত দোকান থাকতে কাস্টমাররা আপনার ভিডিও দেখে বা আপনার এখান থেকে প্রোডাক্টটা কেন কিনবে, ব্যাটারিগুলো কেন কিনবে?
অ্যাকচুয়ালি হচ্ছে যে আসলে আমরা যখন মোবাইল সার্ভিসিং স্টার্ট করছি, যে আমাদের মোবাইল বাংলাদেশ দুই হাজার আঠারো সাল থেকে আমরা কিন্তু এই ব্যবসাটা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের ব্যবসায়িক সুবাদে, যেহেতু সার্ভিসিং এর একটা অংশ কিন্তু ব্যাটারি, ব্যবসায়িক সুবাদে হচ্ছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইম্পোর্টার থেকে ভালো কোয়ালিটি ব্যাটারি নেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট,
কিন্তু বিষয় হচ্ছে যে ইম্পোর্টার যে কোয়ালিটি ব্যাটারিগুলো ইম্পোর্ট করছে তার থেকে ভালো তো আমাকে দিতে পারবে না। তো আমরা হচ্ছে যে অনেক সময় অনেক কাস্টমারদেরকে প্রোডাক্টগুলো প্রোভাইড করছি এক বছর গ্যারেন্টি দিয়ে, এবং হচ্ছে এক সপ্তাহ মানি ব্যাক গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো প্রোভাইড করছি।
এক্স্যাক্টলি, হুম হুম
কিন্তু অনেক সময় হয় কি যে অনেকে ঢাকার বাইরে থেকে আসে, সে হয়তো এক সপ্তাহের ভিতরে এসে টাকা ব্যাক নিতে পারে নাই, কিন্তু সে আসছে, আমি ব্যাটারি চেঞ্জ করে দিচ্ছি, আমার পলিসি অনুযায়ী আমি তাকে সাপোর্ট দিচ্ছি, বাট আলটিমেটলি আমিও খুশি না, সেও খুশি না।
হুম হুম
কেন খুশি না?
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
সে খুশি না হচ্ছে সে ব্যাটারি আসতেছে, আমি চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু সে আসলে প্রপারলি সার্ভিস পাচ্ছে না। আর আমি খুশি না হচ্ছে যে প্রত্যেকবার ব্যাটারি চেঞ্জ করতে আসলে কিন্তু আমার একটা ব্যাটারি লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটা হ্যাসেল হচ্ছে আর কি। হ্যাঁ,
তো বিষয় হচ্ছে যে এই প্রবলেমটা নিয়ে আমরা অনেক রিসার্চ করছি যে এটাতে একটা সলিউশন দরকার।
হুম হুম হুম,
তো এই সলিউশনটা আমরা মাথায় রেখে আমরা সরাসরি চায়না থেকে নিজস্ব ব্র্যান্ডিং করে ভালো কোয়ালিটি ব্যাটারিগুলো ইম্পোর্ট করা শুরু করেছি। যেটা হচ্ছে যেমন আমার হাতে একটা iPhone ফোরটিন প্রো ম্যাক্সের ব্যাটারি আছে, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা ভালো কোয়ালিটি ব্যাটারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনারা অনেকেই বলবেন যে ভাই ভালো কোয়ালিটির সবারটা সবাই বলে।
মানে একদম টপ নচ কোয়ালিটি।
আমার এই ব্যাটারিতে অরিজিনাল যে অ্যাম্পিয়ার আছে সেম টু সেম অ্যাম্পিয়ার দেওয়ার কারণে প্রত্যেকটা ব্যাটারিতে আমি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা
এক বছরের ভিতরে ব্যাটারির যে কোনো সমস্যা হবে ব্যাটারিটা চেঞ্জ করে নিতে পারবেন, এক বছর শেষ হওয়ার একদিন আগেও চেঞ্জ করে নিতে পারবেন, এক মাস ফ্রি ইউজ করতে পারবেন আমাদের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক মাস ফ্রি।
ফ্রি বলতে হচ্ছে যে আপনি আমার কাছ থেকে ধরেন ফোরটিন প্রো ম্যাক্সের ব্যাটারিটা আমরা ছ হাজার টাকা করে সেল করি, আপনি ছ হাজার টাকাতে আমার কাছ থেকে ব্যাটারিটা নিলেন, নেওয়ার পরে আপনি এক মাস টোটাল ইউজ করলেন, ইউজ করার পরে আপনি ব্যাটারি পারফরমেন্সের উপরে যদি আপনার মনে হয় যে না এই ব্যাটারি আপনাকে ভালো সাপোর্ট দিবে, আপনি কন্টিনিউ ইউজ করবেন, এক বছর গ্যারান্টি তো আছেই।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে যদি আপনার কাছে মনে হয় যে না এই ব্যাটারি আমাকে ভালো সাপোর্ট দিচ্ছে না, সেক্ষেত্রে আমার ব্যাটারিটা আমাকে ব্যাক দিয়ে আপনি আপনার টাকাটা ব্যাক নিয়ে যেতে পারবেন।
বা চমৎকার সুযোগ কিন্তু ভাই,
বাংলাদেশে একমাত্র প্রথম আমরাই দিচ্ছি যে এক মাসে ফ্রি ইউজের সুযোগ।
এটা তো ভাই কেউ দিবে না।
বাংলাদেশে না, ওয়ার্ল্ডের কোনো কান্ট্রিতেই কিন্তু এই ফ্রি ইউজের সুযোগ দিচ্ছে না। তো আমি কেন ফ্রি ইউজের সুযোগ দিচ্ছি, কারণটা হচ্ছে যে আমার এই ব্যাটারি নিয়ে আপনাকে আসতে হবে না, এটুকু ভরসা আমার আছে।
আচ্ছা,
আর আমার হ্যাঁ কনফিডেন্স সেটাই, আমি আমি কেমন এম্পিয়ার দিছি ব্যাটারিতে, কেমন কোয়ালিটি হবে, কেমন চার্জিং ব্যাকআপ দেবে, এই সম্পর্কে আমার সম্পূর্ণ আইডিয়া আছে।
হুম, মানে প্রোডাক্ট নিয়ে এতটুকু কনফিডেন্স আছে বলেই তো আপনি সাহস করে এটা দিচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা,
যেহেতু হচ্ছে যে আপনারা অনেকেই জানেন চাইনিজদেরকে আমরা যেভাবে চাই তারা আমাদেরকে ওইভাবে প্রোডাক্টগুলো প্রোভাইড করে।
হ্যাঁ
যেমন আমার হাতে একটা ব্যাটারি আছে Note eleven Pro five G, এটা ব্যাটারির প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি যদি বলেন যে আমি এই ব্যাটারিটা পাঁচশো সাতশো টাকা বিক্রি করবো, চাইনিজরা আপনাকে ওইভাবে রেডি করে দিতে পারবে।
মানে কোয়ালিটিও দিবে কিন্তু ওইরকম,
হ্যাঁ, কোয়ালিটি ওরকম। তো আমরা যেভাবে চাই চাইনিজরা আমাদেরকে প্রোডাক্টগুলো ওইভাবে প্রোভাইড করে, আপনারা অনেকেই জানেন।
ওইভাবে কিন্তু তৈরি করে দেয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো আমি যে ক্যাটাগরি চাইছি সে ক্যাটাগরি দেওয়ার কারণেই হচ্ছে আমি সাহসের সহিত আপনাদেরকে এক মাসে ফ্রি ইউজের সুযোগ দিতে পারতেছি।
আর বিশেষ করে কিন্তু আপনারা প্রিমিয়াম সেটগুলোর কিন্তু ব্যাটারিগুলো কিন্তু সবখানে কিন্তু পাবেন না, আর পেলেও কিন্তু ভাই কোয়ালিটি থাকবে না, ব্যাটারি ফুলে যাবে, বাস্ট হবে, নানান সমস্যা দেখা যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে কিন্তু হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে কিন্তু ইন্টারন্যাশনাল যত ব্র্যান্ড আছে, সেটাও Samsung, OnePlus, Pixel, iPhone, Realme, Oppo, Vivo, Xiaomi, সকল ব্র্যান্ডের ভালো কোয়ালিটি ব্যাটারি আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যারা ব্যাটারি নিয়ে এতদিন ধরে দুশ্চিন্তায় ভুগতেছেন তারা তাদেরকে আমি একটা কথা বলবো, মোবাইল বাংলাদেশে একটা ব্যাটারি আপনি এক মাসে ফ্রি ইউজ করে দেখেন, যদি আপনি সন্তুষ্ট হন তাহলে কন্টিনিউ এটাকে ইউজ করবেন।
হুম,
যেমন আমি আপনাকে দেখানোর চেষ্টা করি পিক্সেল, পিক্সেলের ব্যাটারি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
পিক্সেলের, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার Xiaomi battery, Xiaomi Note সেভেনের ব্যাটারি দেখেন, নোট সেভেনের জেনুইন এম্পিয়ারের ব্যাটারিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা অনেকেই বলবেন যে ভাই নোট সেভেন ব্যাটারি তো আটশো এক হাজার টাকা পাই আমরা, কিন্তু আমরা আমরা কেন পনেরোশো টাকায় ব্যাটারিটা কিনবো?
পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখান থেকে কেন কিনবো? হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাকে একটা কথা বলতেছি যে আমি যেহেতু কোয়ালিটি করছি বা আমার মোবাইল বাংলাদেশে যে কাস্টমাররা আমাদের এখানে আসে তারা কিন্তু আসলে প্রাইস নিয়ে চিন্তা করে না, তারা চিন্তা করে কোয়ালিটি নিয়ে। যে কোয়ালিটি যতটা ভালো দেওয়া যায় প্রাইস ডাজন্ট ম্যাটার। সেক্ষেত্রে হচ্ছে আমি সাহস করে এত প্রাইসের ব্যাটারিগুলো কিনতে পারতেছি। যেমন আপনাকে বলি, আপনি অন্য অন্য সাধারণ সবগুলোতে এই ব্যাটারির পনেরোশো টাকা চাইলে কাস্টমার দাঁড়াবেও না এখানে।
হুম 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 হুম,
কিন্তু বিষয় হচ্ছে যে আমি কেন সেল করতে পারতেছি, কারণ আমার প্রতি কাস্টমার একটা আস্থা আছে যে আমি আমি টাকা বেশি নিলাম ওনাদেরকে প্রোডাক্টটা খারাপ দিব না।
বিশ্বাস,
তো আপনারা যারা এ ধরনের সুযোগ সুবিধা, যেহেতু আমাদের মোবাইল সার্ভিসিং সেন্টার, আপনি দেখতে পারেন যে আমাদের এখানে সকল সার্ভিস অ্যাভেলেবেল আছে, সেটা হোক ডিসপ্লে সমস্যা হোক, মাদারবোর্ডের সমস্যা হোক, ব্যাটারির সমস্যা হোক, আপনার হচ্ছে আফার গ্লাস সমস্যা হোক, গ্রিন স্ক্রিন সমস্যা, সকল সমস্যা আমাদের এখানে সলিউশন আছে।
হুম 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 হুম,
আপনারা যারা ভালো গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনাদের সার্ভিসগুলো নিতে চান বা ভালো সুযোগ সুবিধা নিতে চান, তারা অবশ্যই মোবাইল বাংলাদেশের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা।
আশা করতেছি সার্ভিসিংয়ের মাধ্যমে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো। আর যারা, যেহেতু এখানে আমাদের অনেক ব্যাটারি, আমরা আসলে সকল মডেলের ব্যাটারির প্রাইস এবং হচ্ছে কোয়ালিটি দেখাতে পারতেছি না, আপনারা যাদের যে কোনো মডেলের ব্যাটারি লাগবে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা এবং ইনফরমেশনটা নিয়ে তারপরে আমাদের শপে আসতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা যদি আমি ক্লিয়ার করে বলে দিই, আমাদের শপ হচ্ছে ঢাকা হাতিরপুল Eastern Plaza, পঞ্চম তলায় আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে উনষাট, একটা হচ্ছে ষাট।
আচ্ছা,
এবং ইস্টার্ন প্লাজা আসার সবচেয়ে ভালো লোকেশন হচ্ছে বাংলা মোটর অথবা কারণ বাজার নেমে কাউকে জিজ্ঞেস করলে খুব সহজেই ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে আসতে পারবেন। আশা করতেছি শুধু ব্যাটারি না, যে কোনো সার্ভিসের মাধ্যমে এ টু জেড,
মানে মোবাইলের একদম এ টু জেড সব রকম সমস্যার সমাধান পাবেন।
হ্যাঁ
পাশাপাশি যারা কিনা অথেন্টিক ব্যাটারি চাচ্ছেন, যে আমি একটা প্রোডাক্ট নিব আর কিনতে হবে না, টেনশন মুক্ত নিশ্চিন্তে ইউজ করব, তাদের জন্য হচ্ছে যে এই মোবাইল বাংলাদেশের ব্যাটারিগুলো।
হ্যাঁ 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 নিশ্চিন্তে ইউজ করতে চান তারা, তাদের জন্য এটা। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে স্পেশাল আরেকটা সুযোগ আছে যে আমরা যে ব্যাটারির প্রাইসটা বললাম, যেমন ফোরটিন প্রো ম্যাক্সের ব্যাটারিটা বলি, এটা যেমন আমি ব্যাটারির দাম বললাম ছয় হাজার টাকা, এটা শুধুমাত্র ব্যাটারির দাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু যারা মোবাইল বাংলাদেশকে ভালোবেসে বা আপনাদের ব্লগ দেখে আমাদের এখানে আসবে, তাদের জন্য ব্যাটারি ফিটিংসের জন্য আলাদা কোনো সার্ভিস দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
একটা ফোরটিন প্রো ম্যাক্স যদি কেউ খোলেও তাও মিনিমাম এক হাজার টাকা সার্ভিস হচ্ছে, আপনাদের এই টাকাটাও আমরা সেভ করে দেবো।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে হচ্ছে যে এরকম সুবিধা নিতে চাইলে অবশ্যই মোবাইল বাংলাদেশে আসতে হবে।
বাহ চমৎকার।
আর আমরা কেমন সার্ভিস করি এটা নতুন করে বলার কিছুই নেই। হ্যাঁ
আপনারা ইউটিউবে একটু রিসার্চ করুন, তাহলে কিন্তু মোবাইল বাংলাদেশে দুই হাজার আঠারো সাল থেকে অনেক অনেক ভিডিও পাবেন।
হ্যাঁ ইউটিউবের অনেক অনেক রিভিউ আছে আমাদের, আপনারা অনেক কাস্টমার কমেন্টসও আছে, আপনারা সবকিছু যাচাই বাছাই করে যদি মনে হয় যে প্রপারলি সার্ভিস দিতে পারবো আমরা, সেক্ষেত্রে আমাদের এখানে অবশ্যই আসবেন।
হুম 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 হুম।
আশা করতেছি সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।